ডিম ছাড়া যে এত সুন্দর কেক বানানো যায়, আর বেকিং সোডা আর বেকিং পাউডার ছাড়া যে এত সুন্দর কেক সত্যিই জানতাম না। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। তো আমি কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ডিম ছাড়া, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া এবং তেল ছাড়াই কেক বানাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে হাফ কাপ চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ দুধ। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে গোটা চিনি দিয়েও এটা করতে পারেন। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হয়। এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কফি। আমি 10 টাকা দামের একটা কফির প্যাকেট নিয়েছি। এখানে দিয়ে দেবো উষ্ণ একটু গরম দুধ। দেখুন কি দারুণ একটা কালার এসছে। দিয়ে দেবো 1 প্যাকেট ইনো, একটুখানি উষ্ণ গরম দুধ দিয়ে আমি 5 মিনিট মতো এটাকে ভালো করে ফেটিয়ে নেব। লেমন ফ্লেভারের ইনো, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এটা আমার ফেটানো হয়ে গেছে। 5 মিনিট মতো ওকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দেবো। এই দেখুন, দেখুন আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি। তারপর এই পাত্রটা আমি একটু তেল ব্রাশ করে নেব।
তো আমি সাইজ করে একটা কাগজ কেটে রেখেছি, বসিয়ে দেব। উপর দিয়ে আরেকটু তেল ব্রাশ করে দেব। আমি যে ব্যাটারটা রেডি করেছি সেইটা এর ভিতরে ঢেলে দেবো। কড়াইটা আমি 3-4 মিনিট আগে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি একটা স্ট্যান্ড নিয়ে নেব। দেখুন, এবার আমি কেকের ব্যাটারটা বসিয়ে দেব। দিয়ে আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, এখন আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি তুলে নিয়েছি। এখন আমি নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটা তুলে নেব। খুব সুন্দর হয়েছে, দেখুন কি দারুণ স্পঞ্জি একদম। খুব সুন্দর হয়েছে। ডিম ছাড়া যে এত সুন্দর কেক বানানো যায় আর বেকিং সোডা আর বেকিং পাউডার ছাড়া যে এত সুন্দর কেক সত্যিই জানতাম না। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। তো আমি কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর।